কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? ছেলে মেয়েদের পাশে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে শুধায়। ছেলে মেয়েদের পাশে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে শুধায়। লজ্জা শরম পাও না কেন তুমি, লজ্জা শরম পাও না কেন, চাও না কেন মাফ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? দাদি নানির বন্ধু হয়নি আগেকার যুগে, এখন তোমার বন্ধু লাগে সকল জেলাতে। দাদি নানিদের বন্ধু হয়নি আগেকার যুগে, এখন তোমার বন্ধু লাগে সকল জেলাতে। জেনে শুনে ওই আগুনে, তোমরা জেনে শুনে ওই আগুনে দিও না যুবক ঝাঁপ। ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ?
হিন্দু খ্রিস্টান মেথর মুচি দেখে তোমাকে, মাথা কেটে নোংরা ছবি লাগাই তোমাতে। হিন্দু খ্রিস্টান মেথর মুচি দেখে তোমাকে, মাথা কেটে নোংরা ছবি লাগাই তোমাতে। দায়ুস হবে হাদিসে প্রমাণ, ও গো দায়ুস হবে হাদিসে প্রমাণ স্বামী আর বাপ। ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন গ্রামের মেয়ে তুমি কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? বোরখা একটা পরেছ তুমি, মুখটা রাখছো খোলা, জানালাটা বন্ধ রাখো দরজা থাকে খোলা। বোরখা একটা পরেছ তুমি, মুখটা রাখো খোলা, জানালাটা বন্ধ রেখে দরজা রাখো খোলা। ঠোঁটে আবার দিয়েছ তুমি, দেখো ঠোঁটে আবার দিয়েছ তুমি লিপস্টিকের ছাপ। ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন গ্রামের মেয়ে তুমি কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? ফেসবুকেতে গিয়ে তুমি ছেলেদের পোশাক পরো, আলেমদের কথা কেটে টিটকারি কেন মারো? ইউটিউবেতে গিয়ে তুমি ছেলেদের পোশাক পরো, আলেমদের কথা কেটে টিটকারি কেন মারো? বিচার তোমার হবে একদিন, ও বোন বিচার তোমার হবে একদিন, দিও তার জবাব।
ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো তুমি পাপ মেয়ে। ফেসবুকেতে ছবি ছেড়ে করছো তুমি পাপ।